যাই, চলো নামাজ পড়বার যাই। নামাজ ছাড়া পরকালে বাঁচার উপায় নাই। নামাজ ছাড়া পরকালে বাঁচার উপায় নাই। জুম্মাতে ওই আজান দাসে নামাজ পড়বার যাই, চলো নামাজ পড়বার যাই। নামাজ ছাড়া পরকালে বাঁচার উপায় নাই। নামাজ ছাড়া পরকালে বাঁচার উপায় নাই। নামাজ বেহেশতের চাবি হাদিসতে আছে। নামাজ কায়েম আল্লাহর হুকুম ইমানদারের কাছে। নামাজ বেহেশতের চাবি হাদিসতে আছে। নামাজ কায়েম আল্লাহর হুকুম ইমানদারের কাছে। নামাজের মাঝে মোরা আল্লাহকে যে পাই। জুম্মাতে ওই আজান দাওসে নামাজ পড়বার যাই, চলো নামাজ পড়বার যাই। নামাজ ছাড়া পরকালে বাঁচার উপায় নাই। নামাজ ছাড়া পরকালে বাঁচার উপায় নাই। এই সমাজের খুন খারাপে আর যত অন্যায়, নামাজ কায়েম থাকলেই কিছুই থাকে যে না হয়। এই সমাজের খুন খারাপে আর যত অন্যায়, নামাজ কায়েম থাকলে কিছুই থাকে যে না হয়। আল্লাহ তাআলার কথা এই যে খুঁজিয়া দেখো তাই। জুম্মাতে ওই আজান দাসে নামাজ পড়বার যাই, চলো নামাজ পড়বার যাই। নামাজ ছাড়া পরকালে বাঁচার উপায় নাই। নামাজ ছাড়া পরকালে বাঁচার উপায় নাই। নামাজ কায়েম করি চলো সোনার ওই দেশে, তাহলে না আমার দেশ শান্তি ফিরে আইসে। নামাজ কায়েম করি চলো সোনার ওই দেশে, তা হইলে না আমার দেশ শান্তি ফিরে আইসে। সেই কাতার চলো সবাই শরিক হইয়া যায়, জুম্মাতে ওই আজান দাসে নামাজ পড়বার যাই, চলো নামাজ পড়বার যাই। নামাজ ছাড়া পরকালে বাঁচার উপায় নাই, নামাজ ছাড়া পরকালে বাঁচার উপায় নাই, নামাজ ছাড়া পরকালে বাঁচার উপায় নাই।
আলহামদুলিল্লাহ, আমাদের সবচেয়ে ছোট্ট বন্ধুর পরিবেশনায় আমরা একটি সমসাময়িক গান শুনলাম। নামাজ ছাড়া আসলে কোনো আমাদের উপায় নেই। প্রিয় সুধী মণ্ডলী, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আমাদের মঞ্চের ডান দিকে এখানে পর্যাপ্ত জায়গা রয়েছে। আপনারা যারা পিছনে দাঁড়িয়েছেন, আপনারা এদিকে দাঁড়িয়ে আমাদের অনুষ্ঠানটি অথবা এখানে বসে দেখতে পারেন ইনশাআল্লাহ। আর যুব সমাজের উদ্দেশ্যে একটি ঘোষণা দিতে চাই, আমাদের মঞ্চের বাম দিকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একটি বুথ করা হয়েছে, যারা আপনারা সমর্থক হতে চান সেখানে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। প্রিয় সুধী মণ্ডলী, আশা করছি আমাদের অনুষ্ঠানটি আপনাদের ভালো লাগছে। এ পর্যায়ে একটি চমৎকার, আকর্ষণীয় এবং মন মাতানো নাটিকা নিয়ে আসছে অঙ্গীকার শিল্পী গোষ্ঠীর শিল্পবৃন্দ। কিন্তু তার পূর্বে আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান পৃষ্ঠপোষক আমাদের মাঝে কিছু কথা নিয়ে আসবেন। মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান পৃষ্ঠপোষক মোহাম্মদ মাহবুবুর রহমান শাহীন, বিশিষ্ট ব্যবসায়ী এবং সমাজসেবক আন্ধারিঝাড় মহোদয়কে অতি সংক্ষেপে আমাদের মাঝে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
জি, আসসালামু আলাইকুম। আমাদের বিজয়ের।